সম্মানিত মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আজকে এক নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আমার এই ভিডিও। যারা দূর দূরান্ত থেকে এবং দেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিওটি লক্ষ্য করছেন, তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ডিয়ার গিয়াস, এই ভিডিওতে মাগুর মাছ সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা করব, যা আপনাদের কাজে লাগতে পারে। সো গিয়াস, আমার স্ক্রিনে দেওয়া যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি হচ্ছে 2025 সালের নতুন দানি পোনা থেকে উৎপাদিত। সো গিয়াস, এই মাগুর মাছগুলা কিন্তু দেখতে একদম চকলেট কালার। যারা নতুন চাষি ভাইয়েরা মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার ভিডিওটি লক্ষ্য করবেন এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সো গিয়াস, এই মুহূর্তে যারা স্ক্রিনে লক্ষ্য করছেন, এই মাগুর মাছের পোনার সাইজটি হচ্ছে পুরা 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আমরা যদি কেজি হিসাবে গুনতে যাই, তাহলে কিন্তু এই মাগুর মাছের পোনাটির ওজন হবে 600 পিসে 1 কেজি। আমাদের হ্যাচারিতে পেয়ে যাবেন আপনি সকল সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা এবং বিভিন্ন জাতের মাছের পোনা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সো গিওয়াস, এই হাইব্রিড জাতের মাগুর মাছের পোনাগুলা পুকুরে চাষ করতে হলে কোনোভাবে পুকুর প্রস্তুত করা লাগবে না। যেরকম আপনি ময়লা আবর্জনা এবং নোংরা পুকুরেও কিন্তু এই মাছগুলা চাষ করতে পারবেন বিনা খরচে। এবং আপনার যদি কোনো পরিত্যক্ত পুকুর পড়ে থাকে, সেই পুকুরেও কিন্তু আপনি এই মাছগুলা, এই হাইব্রিড জাতের মাছগুলা কিন্তু আপনি চাষ করে লাভবান হতে পারবেন। তো এই হাইব্রিড জাতের মাগুর মাছের পোনাগুলা কিন্তু আপনি বিনা খরচে চাষ করে হাজার হাজার টাকা আয় করতে পারবেন। তো সম্মানিত খামারি ভাইয়েরা, এই থাইল্যান্ডের মাগুরগুলা কিন্তু আপনি চাষ করলে আপনি কোনো প্রকার খাদ্য প্রয়োজন হয় না। তো সম্মানিত খামারি ভাইয়েরা, এই থাইল্যান্ডি মাগুরগুলা চাষ করলে কিন্তু আপনার কোনো প্রকার খাদ্য কিনে খাওয়াতে হবে না। যেমন আপনি এই মাছগুলারে খাওয়াতে পারবেন মরা মুরগি, মুরগির লিটার এবং পান্তা ভাত, গরুর লিটার এবং পচা জাতীয় যত জিনিস আছে, এইগুলা কিন্তু আপনি এই মাগুর মাছকে খাওয়াতে পারবেন। এই মাগুর মাছের পোনাগুলা কিন্তু আপনি 3 মাসে বাজারজাত করে দিতে পারবেন এবং এক একটার ওজন আসবে 1 কেজি প্লাস। তো যারা থাইল্যান্ডি এবং আফ্রিকান জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা করছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এটি হোম ডেলিভারি দিয়ে থাকি।